সমস্যা হচ্ছে আমাদের ছেলে মেয়েরা যে ইয়া, উম, আমবাসা সাধুটিলা ইয়া আশ্রম স্কুল, এখান থেকে থ্রি থেকে ফাইভ পর্যন্ত আমাদের স্টুডেন্ট এবং গার্লস বয়েজ পাস হয়েছে। পাস হওয়ার পরে ওখানে এখন দেখা যায় আগে হয়তো খুমুলঙ্গে কোনো তেইশ ছাড়া ভর্তি করাইতো, এখন দেখা যায় এ বছরে দুই হাজার পঁচিশে দেখা যায় ষোলো তারিখ টেস্ট হয়েছে স্কুলের। টেস্ট হওয়ার পরে দেখা যায় উনত্রিশ তারিখ রেজাল্ট দিওনের কথা, এরপর চার তারিখ হয়েছে, ওই উনত্রিশ তারিখ হয় নাই, এবারে চার তারিখও হয় নাই। চার তারিখের পরে চার তারিখের দিন আমাদের বলেছে এখানের টিচাররা, তোমরা মোবাইল নাম্বার সবার গার্জেনের দিয়ে যাও, এরপরে তোমরার কাছে রিপোর্ট যাবে। এরপরে রিপোর্ট দেখে হঠাৎ করে এগারো তারিখ আমাদের মোবাইলে রিপোর্ট আইল, সাধুটিলার যেটা স্টুডেন্ট বয়েজ গার্ল সব স্টুডেন্ট ফেল হয়েছে।
কতজন?
একশো চারজন। এর মধ্যে আমরা ওখানে আইসি স্যার বিকাশের কাছে সলিউশনটা লোন লাগিয়া, যেমন আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য কি করা যায় আমরা বুঝতাম আইছি স্যার বিকাশের কাছে। এই জন্য বিকাশ স্যারের কাছে আমরা দুই দিন এসেছি। কালকা মিয়া বছর তারিখ কালকা বারো তারিখ, আজকে তেরো তারিখ। আমরা কালকা সকাল বারো তারিখ ছয়টা থেকে এসেছি বিকাশ স্যারের গেটের সামনে। আজ আইসি ছয়টার সময়, আবার তেরো তারিখ। এখন পর্যন্ত কোনো সুরাহা নাই স্যারের সঙ্গে দেখা করতে।